যখন আমাকে মারা হয়েছিল, তো ওই জিনিসটা তো যে কোনো আমার মা বাবা বলেন বা আত্মীয় স্বজন বলেন বা সারা দুনিয়া লাইফটা দেখেছে, আপনারা দেখেছেন কিনা জানি না, অনেক মানুষই সেটাতে কষ্ট পেয়েছে যে একটা মেয়েকে এভাবে মারা হয়েছে। তো এই জিনিসগুলো আমি আসলে ভুলতে পারি না, আমার মনে এখনো খারাপ লাগে। কিন্তু তারপরেও যেটা হয়েছে যে মামুনের জায়গায় মামুন, মামুনের জায়গায় তো মামুন।
ফিরিয়ে আনার কোনো পরিকল্পনা আছে কিনা বা কোনো আপনি বিতর্কতভাবে কোনো প্ল্যানিং করছেন কিনা?
ফিরিয়ে আনা ব্যাপার তো নাই এখানে, এখানে এটা ওরই বাসা। আপনারা যখন এর আগে এসেছিলেন বলছিলেন লায়লা আপার বাসায় এসেছি, তো এটা আমি বলেছি এটা তো কখনো আমার বাসা না, এটা আমাদের বাসা। সো এটা ও যখন ইচ্ছা তখন।
চলে যাওয়ার পরে নতুন কাউকে বেছে নিয়েছেন?
না, অবশ্যই না। মামুন চলে গিয়েছে সেটা আমি বলছি না, আমি বলছি যে ও একটা ডিস্টেন্সে আছে। শুরুটা একটা ঝগড়াঝাটি দিয়ে হয়েছিল, বাট এখনো কাজের কারণে বা যে কাজের কারণে ও একটা ডিস্টেন্সে আছে। এখনো আমার মনে হয় না যে আহ ওই রকম ভাবে নেগেটিভ কিছু বলার মতো বা মামুনকে ছেড়ে আমার আরেকজনের কাছে চলে যেতে হবে বা মামুন আরেকজনের কাছে চলে গেছেও, এটা আমি
চলে গেছে, আপনি আপনার বাসায় ব্যাকআপ পার্টি দিয়েছেন,
না, এটা আমার বাসায় কোনো ব্রেকআপ পার্টি ছিল না।
মানে এটা কোথায় ছিল বা একটা
এটা আপনারা ভিডিওটা দেখতে হবে, সেই জন্য আপনারা ভিডিওটা দেখে বের করেন। আর ব্রেকআপ পার্টি বলে কোনো কিছু আমার সাথে মামুনের ব্রেকআপ হয়ে গেছে এটাও আমি এখনো বিশ্বাস করি না। মামুন স্বয়ংসম্পূর্ণ না হলেও ও যদি এই বাড়িটা চায়, এত কিছু যখন দেওয়া গেছে তখন এই বাড়িটা দিতেও তো কোনো সমস্যা নেই।
মানে আপুর ভালোবাসার কাছে বাড়িও একটা সিম্পল ব্যাপার।
আচ্ছা, তো কিছুদিন ধরে
ভালোবাসার কাছে আসলে ম্যাটেরিয়ালিস্টিক জিনিস কোনো ব্যাপারই না যে এটা সেটা আমার সামর্থ্যের মধ্যে থাকলে আমি তো অবশ্যই দেব।
আচ্ছা, লাস্ট প্রশ্ন আপু, সোশ্যাল মিডিয়াতে ইদানিং একটা কমেন্টস আসছে বারবার যে লাইলা আসলে খুব ভালো মনের মানুষ এবং সে অনেক উদার, তার জায়গায় যদি অন্য কেউ হতো তাহলে প্রিন্স মামুনকে অনেক আগেই ছেড়ে যেত। তো লাইলা সর্বোপরি এখনো মামুনের সাথে থাকতে চায়। এখন মামুনের উদ্দেশ্যে লাইলার তিন কথায় যদি মামুনকে কিছু বলতে চায় শেষ করে দেব, তিন কথাই মামুনের উদ্দেশ্যে।
তিন কথায়। হ্যাঁ বাবু তুমি অনেক ভালো থেকো, তিন কথা, তিনটা ওয়ার্ড, অনেক ভালো থেকো।
বাবু তুমি।
আচ্ছা আপা, আপনি একটি বেসরকারি বেসরকারি টেলিভিশনে একটি ইন্টারভিউ দিয়েছেন মামুনকে নিয়ে, বা তারা যে টাইটেলটা করেছে, হ্যাঁ, বা আসলে এই বিষয়টা আপনি নিশ্চয়ই বুঝছেন আমি কোন বিষয়টা বলতে চাচ্ছি।
হ্যাঁ, হয়েছে, আপনাদের হয়েছে।
আসলে এই বিষয়টা আপনার চার বছর সম্পর্কের ভিতরে কখনো কি আপনি কি দেখেছেন?
এই বিষয়টা আমি ওই টিভি চ্যানেলেও ক্ল্যারিফাই করেছি। উনি যে টাইটেলটা বা ক্যাপশনটা দিয়েছে এটা ওনার মনের আশঙ্কা থেকে দিয়েছে যে এটার কারণে কি ওদের সংসারটা ভেঙে গেল কিনা, এটা ওনার মনের একটা আশঙ্কা থেকে উনি ক্যাপশনটা দিয়েছে। আমি এটা নেগেটিভলি কিছু দেখি না। এবং ওই ইন্টারভিউতেও আমি যেটা ক্ল্যারিফাই করেছি সেটা হচ্ছে যে আমি কখনো মামুনকে ওভাবে দেখি, বাট মামুনের আশেপাশে আমি অনেক মানুষকে দেখেছি যারা যাদের ইয়ে ছিল, লোলুপ দৃষ্টি ছিল মামুনের দিকে, বাট মামুনকে মামুনকে কখনো এমন দেখিনি।
এই যে আপনাদের এই সোশ্যাল মিডিয়াতে আসলে এটা বন্ধ হচ্ছে কবে? মানে আদৌ কি বন্ধ হওয়ার সম্ভাবনা আছে নাকি এটা কন্টিনিউ চলছে?
আপনারা যখন বন্ধ করে দেবেন তখনই বন্ধ হবে। আমরা তো নিজেরা নিজেদের ইন্টারভিউ ছাপাই না।
না, আপনি আপনার নিজেও কিন্তু তার সাথে যে খুনসুটি বা যে কোনো বিষয় কেউ কোথাও ভাইরাল হলে আপনি সেটার কিন্তু জবাব দেন, কিন্তু আসলে এটা আদৌ কি বন্ধ হওয়ার সম্ভাবনা আছে দুই দিক থেকে? আমি মামুনকে একটি প্রশ্ন করব যদি।
মামুনও জবাব দেয় না। মামুন যখন আপনার গ্রামের বাড়িতে গিয়েছিলেন তো তখনও মামুন বলেছে যে আমাকে এমন ভাবে কোয়েশ্চেন করা হয়েছে, আমি এইগুলো আসলে আমি বলতে চাইনি, তো যেহেতু কোয়েশ্চেন গুলো করা হয়েছে তাই আমি বলে ফেলেছি। বাট মা এরপরে তো মামুন কোনো ইন্টারভিউ দেয়নি।
আচ্ছা, এখন ধরেন আপনারা একটা মানুষকে আপনারা ভালোবাসছেন, চার বছর একসাথে ছিলেন, মানে রেসপেক্টের জায়গা থেকে আসলে শেষ কি বলতে চাচ্ছেন?
রেসপেক্টের জায়গা আমার কাছে অলওয়েজ থাকবে, শেষ দিন পর্যন্ত থাকবে। কিন্তু রেসপেক্টের জায়গা বাদেও এমন কিছু জিনিস আছে বা হয়ে গেছে বা করানো হয়েছে যেটার জন্য আমিও অনেক সাফার করেছি।
আচ্ছা, এখন হচ্ছে আপনার একটা প্রশ্ন, একটা প্রশ্ন যে আপনার দিক থেকে মানে এই কথাগুলো যেমন আসে যে মামুনকে এটা লিখে দিতে হবে, ওটা লিখে দিতে হবে বা বাড়ি লিখে দিতে হবে, আপনার কি মনে হয় যে আপনি যদি মামুনের অবস্থানও এখন ভালো মোটামুটি, তো মামুনকে যদি এরকম প্রশ্ন হয় যে লায়লাকে এটা লিখে দিতে হবে, আপনার কি মনে হয় মামুন লিখে দিবে আপনার নামে?
লাস্ট একটি কোশ্চেন,
আমি কখনো আসলে ওর কাছে কখনো ম্যাটেরিয়ালিস্টিক জিনিস চাইনি আজ পর্যন্ত,
বা আপনার মনে হয় যে ওর সাথে তো আপনি ছিলেন অনেক দিকে, যে এটা চাওয়া থাকলে ও কি দিবে কি দিবে না?
আমার মনেও আসেনি। না না, আমার আবার চাওয়াটা অবশ্যই দিব, ওর কাছে চাইলে অবশ্যই দিবে, কিন্তু আমি কখনো চাইনি। আমার কাছে সম্পর্কের মধ্যে ম্যাটেরিয়ালিস্টিক জিনিসটা কখনো
তা আপনি এই জিনিসগুলো নিয়ে থিঙ্ক করেন না যে কেন ওর দিক থেকে এই প্রশ্নগুলো আসে, আমার দিক থেকে তো এই প্রশ্নগুলো যায় না?
আমি থিঙ্ক করি না। আমি যতক্ষণ আমরা দুজন ভালো আছি ততক্ষণ আমাদের এত কিছু চিন্তা করারই দরকার হয়।
সেদিনকার প্রশ্নটা আবারও, আহ, আপনি অনেক সময় মামুনকে নিজ হাতে খাইয়ে দিতেন বা মামুনও আপনাকে খাইয়ে দিত, এখন মামুন নেই, তো আপনার খেতে গেলে মামুনের কথা মনে পড়ে কিনা সেই মুহূর্তটা?
অবশ্যই শুধু খেতে গেলেই না, যেহেতু আমরা মানে বলতে গেলে অলমোস্ট দিনের বেশিরভাগটা টাইম একসাথেই থেকেছি। আপনারা তো জানেন, আপনাদেরকে আগেও শেয়ার করেছি যে ফিজিক্যাল প্রেজেন্সটা ছাড়া আমরা যখন কাজের বাইরে যাই বা ও কাজের বাইরে যাই, আমরা দেখা গেছে যে আমরা একটা ভিডিও কলে আছি সবসময়, যে জিনিসটা এখন হচ্ছে না। তো ইভেন আপনার যদি একটা বিড়াল পুষেন বা পাখি পুষেন, তার জন্য আপনার মন খারাপ লাগবে। আর সে তো আমার মানে লাইফের একটা ইম্পর্টেন্ট পার্সন এখনো, তো অবশ্যই তো খারাপ।
তাহলে এই যে মানে একটা কন্ট্রোভার্সি ছড়াচ্ছে বা এটা আপনার সেই ভিডিও থেকে প্রশ্নটা, আসলে মানে আপনি কোথায় যাচ্ছেন মনে হচ্ছে ড্রাইভিং বা একজন ভদ্রলোক ছিলেন, আসলে উনি কি ছিলেন বা বলছে লাইলা নতুন পথে আসছে,
ঠিক
মানে ওই যে ড্রাইভিং নিয়ে স্টারিং এ হাত দিয়েছেন বা এরকম।
গাড়িতে এটা একটা ভিডিও, এরকম ভিডিও তো অনেকেই করি।
হ্যাঁ,
এই যে রুমি করিম ভাইয়ের সাথে এখনো করলাম, রুমি করিম ভাইয়ের সাথেও ভিডিও অনেক ভাইরাল হয়েছে। যার সাথেই ভিডিও করি তখন লোকজন চিন্তা করে যে একটু কন্ট্রোভার্সি ক্রিয়েট করি আর কি।
এখন হচ্ছে একটু তো মনে করেন ইয়ে ভিডিও দিতে হয়, ভিডিও দিতে হয় যাতে আপনাদের প্রশ্ন যায়।
একটু শুনে একটু শুনে একটু শুনে শুনে এই প্রশ্নটা শুনে, আসলে আপনি কি নতুন মানে মামুন মামুন চলে গেছে, আসলে এই ব্যর্থতাটা কার, আপনার না তার?
এখানে ব্যর্থতা বলে কিছু নাই। এখানে শুরু শুরুটা একরকম হয়েছিল, এখন আর একরকম চলছে, ফিউচারে কি হবে, এখানে ব্যর্থতার তো কোনো কারণ নাই, কারোরই ব্যর্থতা নাই।
এটা অবস্থান এক একটা মানুষের।
আচ্ছা, এটা মানে
কোশ্চেনটা কি করছে? ছেলে মানুষ, বেড়া মানুষ, আপু এটা ট্যাগ, বেড়া মানুষ যেতেই পারে, আবার আসবে।
হ্যাঁ।
এটা তো শুধু আমার বাসা না, এটা আমাদের বাসা। তো এখানে এখনো ওর সব জিনিসপাতি রয়ে গেছে, সবকিছুই রয়ে গেছে। আমাদের বাসার যে আহ, সাহায্যকারী মানুষজন যারা আছে, বাসার ভিতরে হেল্পিং হ্যান্ড বলেন, বাইরের লোকজন বলেন, বা গাড়ি চালক বলেন, বা আমাদের পশু পাখি যারা আছে, যারা মামুনকে বাবা বলে ডাকে, বাবা বলে ফিল করে আর কি, ডাকতে তো পারে না। তো ওদের জন্য তো ওদের সাথে তো আর মামুনের ঝগড়াঝাটি হয়নি, বাসার অন্য লোকের সাথে তো মামুনের ঝগড়াঝাটি হয়নি, বা বাসাটার সাথে তো মামুনের ঝগড়াঝাটি হয়নি, আমার সাথে ঝগড়াঝাটি হয়েছে।